বলি সুমন বিশ্বনাথ খুব আন্তরিকভাবে শুনুন, যে এনারা কমল বাবা, পৃথ্বী কণিকা মা এনারা আছেন, বিশেষ সংকোচ বা তোমাদের বলছি এরকম কিছু ব্যাপার না, সবাই গুরু ভাই বোনই এখানে আর কি, একদম আসল কথা আর কি। এটা যত যত দিন যায় তত ভিতর থেকে আরো ফোটে আর কি, মনে যত সংকোচ সংকোচ ধুয়ে মুছে যায় আর কি আস্তে আস্তে। দেখবে গুরুদেব আমরা নিজেদের মধ্যে দেখেছি, মনে পড়ে, পরবর্তীকালে অন্যান্যদের মধ্যেও দেখি, যখন গুরুদেবের স্নেহ বা ভালোবাসা বাহ্যিকভাবে মনে হয় কোনো একজন বা কিছু বিশেষ বিশেষের প্রতি, তখন তার আশপাশের মানুষদের মধ্যে একটা সেটা নিয়ে ঈর্ষা হয়। একদম সোজা কথা আর কি। আমরা আশ্রমেও দেখেছি, ওঙ্কারেশ্বরও দেখেছি, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন আশ্রম। এটা স্বাভাবিক, যেহেতু মানে শুদ্ধ আত্মবোধটা অজ্ঞানের কারণে অহং হয়ে রয়েছে। খুব খেয়াল করার মতো কথা কিন্তু। আত্মবোধ মানে ব্রহ্মবোধ আর কি, যেটা সবার মধ্যে আছে, সেইটাই কেবল অজ্ঞানের কারণে অহং হয়ে রয়েছে বলে সেই জন্য অহংয়ের শক্তি সব থেকে বেশি আর কি। রিপু টিপুগুলো তার সাথী, রিপুগুলো মূল না কিন্তু, কিন্তু অহংয়ের বিষয়টা যেহেতু মানে ব্রহ্মেরই অংশ, সেই জন্য সব থেকে শক্তিশালী আর কি। আর সেটাই বিভিন্নভাবে আমাদের মনকে ওই ব্রহ্মস্বরূপের দিকে যেতে দেয় না আর কি। ব্রহ্মস্বরূপের দিকে গেলেই অপূর্ণতার বোধ চলে যাবে, তো লক্ষণ হলো এটা আর কি। কর্মপথে, ভক্তিপথে, যোগপথে, জ্ঞানপথে, যে যে পথেই যান, যদি যাওয়াটা সত্যি হয়, তার ভেতরে তত তত অপূর্ণতা, মানে ডিমান্ড, চাহিদা যেগুলো থাকে না, যে অমুক একটা পাই, তার সাথে দেখা করি, তার সাথে কথা বলি, বা এই খাবারটা পাই, ওই জিনিসটা নেই। শরীরের বেসিক রিকোয়ারমেন্ট একটা জিনিস, আরেকটা হলো মনের খোরাক আর কি। মন সবসময় কিছু না কিছু, কিছু না কিছু বাইরে থেকে পেয়ে খুশি হওয়ার চেষ্টা। মূল কারণটা হলো ওই মনের পিছনে রয়ে আছে কর্তাবোধ। কর্তাবোধটা মূলত ব্রহ্মেরই অংশ আর কি আসলে, কিন্তু অজ্ঞানে আবৃত বলে সেটা একটা লিমিটেড ইগো সেন্স, সীমিত একটা আমি বোধ। সীমাটা চলে গেলেই তখন ওই স্বরূপত ওটা ব্রহ্মই আর কি, শুধু ওই সীমাটার জন্য একটা আর কি। এটা যে কোনো শেখা কথা তা না, একদম প্রত্যক্ষ অনুভূতির মধ্যে আসবে এগুলো আর কি। সাদা যেমন আমরা পেট ভর্তি করে খাবার খেলে পেট ভরে, স্নান করলে শরীর শীতল হয়, এটা যেমন একদম সেরকম অনুভবে আসবে আর কি। ওই জন্যই মহাত্মার কথা মনে পড়ছে, কয়েকবারই ভিডিওতে এসছে, না वे थे मुझसे दूर, ना मैं उनसे दूर था, आता न था नजर वह तो नजर का कसूर था। না वे थे মুঝসে দূর, वे মানে এখানে পরমাত্মা, তিনি আমার থেকে দূরে ছিলেন না কখনো। না मैं উনসে দূর থা, আমিও তার থেকে দূরে ছিলাম না। আতা না থা নজর, দৃষ্টিতে দেখতে পেতাম না বা দৃষ্টি পড়তো না বা টের পেতাম না। আতা না থা নজর ওহ তো নজর কা কসুর থা, ওটা দৃষ্টির ভ্রমই ছিল আর কি। দৃষ্টির ভ্রম কি? এই মনের দৃষ্টিটাকে যদি ধরি বা বুদ্ধির দৃষ্টিটাকে যদি ধরি, বুদ্ধি বা মন এই হলো মূল ডায়নামিক অংশ, ক্রিয়াশীল অংশটা যদি ধরি, তার পিছনে রয়েছে শুদ্ধ সত্য, মানে সেই মূল আত্মস্বরূপ আর কি। এবার মন বা বুদ্ধি একটা বললেই হয়, বুদ্ধি বলতে পারি বা মন বলতে পারি, যদি ধরি বুদ্ধি বলি একই কথা আপাতত। এই দিকে গতিটা নেই, বুদ্ধির মুখটা রয়ে আছে এই পাঁচটা ইন্দ্রিয়ের চ্যানেল দিয়ে এই জগতের দিকে আর কি। এগুলোর মধ্যে দিয়ে কিছু না কিছু পেয়ে ভিতরের অতৃপ্তি মেটাবো। এগুলোর মধ্যে মানেই দেখা যাবে সব কিছু কভার করে গেল কিন্তু সমস্ত কথা। এবার এগুলোর কাজই হলো এর মধ্যে দিয়ে গিয়ে কিছু একটা পেলে সেই তৃপ্তি কখনোই পার্মানেন্ট হবে না আর কি। তার কারণ এগুলোই পার্মানেন্ট নয় তো। তাহলে টেন্ডেন্সিটা কেন আসছে মনের মধ্যে, এই প্রবৃত্তিটা কেন উঠছে? প্রবৃত্তি যেহেতু ওই মন ঘুরে ওই সোর্সের দিকে যেতে পারছে না আর কি, ওই টেন্ডেন্সিটাকে দমানো কোনোভাবেই সম্ভব নয়। দেহ চলে যাবে কিন্তু টেন্ডেন্সি থাকবে আর কি। তাহলে টেন্ডেন্সিটাকে যদি ঘোরানো যায় তখন বুঝতে পারবে আরে যে জিনিস চাইছিলাম এগুলোর মধ্যে পাঁচটার মধ্যে পাঁচটা আজকে কানে শুনতে পাচ্ছি না, কালকে চোখে দেখতে পাচ্ছি না, আরও যা যা ব্যাপারগুলো গন্ডগোল হয়ে যাচ্ছে, তো এই মেশিনটা তো ইয়ে হয়ে যাচ্ছে। তখন এর মধ্যে যে প্রমিনেন্ট ব্যাপারগুলো ওগুলো তো আর হবে না তখন। সেইভাবেই যদি স্বাদ নিতে থাকি, সেই স্বাদ নেওয়ার মাধ্যমে যে ভিতরকে তৃপ্ত করার ব্যাপারটা, সেটা তো তৃপ্ত হচ্ছে না। আধ্যাত্মিকতা তো কতগুলো নিয়ম না, নিয়ম এই জন্য যেন এই ব্যাপারটা আসল কাণ্ডটা হয় আর কি। বাইরের স্থূলতার মধ্যে ফেসে টাইম যেন নষ্ট না হয়ে যায়, ঝটাঝট আসল কাজ করে মেন প্রফিটটা নিয়ে যেন বেরিয়ে যেতে পারি, কেন যে কোনো সময় তো হাট উঠে যাবে আর কি। হাট মানে এদিককার ব্যাপারটা, কার কখন এই যন্ত্রঘাট হয়ে গেল জানি না। তাহলে আসল বুদ্ধিমতী বা বুদ্ধিমান যদি জাতে মাতাল তাহলে ঠিক, এগুলো করছে আসল কাজটা করে নেওয়া আর কি। এই জন্য কোনো একজন মহাত্মা বলেছিলেন, जैसे घर पे आग लगने के पहले, किसी भी जगह आग लगने के पहले पानी के प्रबंध रखते लोग, या प्यास लगने के पहले पानी के प्रबंध रखते, वैसे ही ये बुद्धि क्षीण हो जाए, वृद्धावस्था में बुद्धि धीरे धीरे धुंधली हो जाती है, মনে থাকে না অনেক কিছু, বুদ্ধির আগের সূক্ষ্মতা নষ্ট হয়ে যাচ্ছে, হয় কম বেশি আর কি, শরীরের নিয়ম এটা, ব্যতিক্রম ব্যতিক্রম আর কি। बोले ये सब होने के पहले जो बुद्धि में ब्राह्मी स्थिति प्राप्त कर ले और उस निर्विकारी नारायण का साक्षात्कार कर ले, वो ही धन्य है वास्तव में।
তার মানে ওই আত্মস্বরূপ আর কি, এইটি হলো মূল আর কি। তাহলে আমাদের মানে বিজনেস প্রফিটে রইল, নাহলে টোটালি লস হয়ে গেলাম আর কি। একদম বিজনেসের ওই হিসাবে যদি বুঝি আর কি বিষয়গুলো, স্থূল হিসাব নিকাশেরও হিসাবে যদি বুঝি এই আর কি। আর ওই মনের মধ্যে এমন একটা অজ্ঞানের প্রভাব, খালি মনের মধ্যে মনে না না এই জিনিসটা দেখে নি, এই জিনিসটা শুনে নি, এই স্পর্শটা করে নি, এই সঙ্গটা পেয়ে নি, তাহলে বোধহয় আমার অতৃপ্তিটা মিটে যাবে। বেসিক ইগনোরেন্স, মূল অজ্ঞান বেদান্তে বলা হয় আর কি। অজ্ঞান মানে ভ্রান্ত ধারণা, সবসময় মনের মধ্যে একটা না না এটা করে নিলে আমি ঠিক ভেতরটা এটা মোটামুটি গুছিয়ে নেব, হ্যাঁ আবার একটা আর কি। সেই জন্য রাজা ভর্তৃহরি বলে গেছেন, তার কথা সোজা কথা বাংলায় যেটা মনে পড়ছে আর কি, বলছে যে আমি জগতে ভোগ করিনি, বরঞ্চ জগতই আমাকে ভোগ করে নিয়েছে। শরীর মনকে ঝাঁঝরা করে দিয়ে লাস্টে শেষ হয়ে গেছি। প্রথমেও যেমন ভেতর থেকে ভিখারি ছিলাম, কিছু একটা পাবো পাবো, শেষে যখন মরে যাচ্ছি, বহু বছর রাজভোগ ইত্যাদি করে সমস্ত কিছু, স্ত্রী পুরুষ টাকা পয়সা যা লোভ লালসা শখ আর কি, শেষে শেষ হয়ে যাচ্ছে, তখনও দেখছি যে সেই আগের যে অতৃপ্তি ছিল সেটা আছে, বরঞ্চ তার সাথে জ্বালা আরও যুক্ত হয়ে গেছে। যে এত প্রাণপণ চেষ্টা করেও তো পারলাম না ভিতরের তৃপ্তি মেটাতে, বেসিক রিকোয়ারমেন্ট মিটল না। তার কারণ আমি ওই মরুভূমিতে জল খুঁজে বেরিয়েছি, ঠিক আমার পিছনে বিরাট সরোবর ছিল, ওইদিকে কখনোই তাকাইনি। যতবারই বলা হয়েছে ওইদিকে দেখো, ধুর এগুলো শুকনো জ্ঞানের কথা, এগুলো নীতি কথা, এগুলো কি চলে, আমি তো প্র্যাকটিক্যাল, আমি তো প্র্যাকটিক্যাল। এর মতো ভ্রান্ত ধারণা আর কিছু নয়। মানে অজ্ঞানের অবস্থায় যখনই আমি ভাবছি আমি প্র্যাকটিক্যাল, তখন বুঝতে হবে যে খুব বড় ব্লান্টনেসে ফেসে গেছে আর কি, মানে নিরেটত্ব আর কি, মূর্খতা আর কি, ফেসে গেছে কি বুদ্ধিটি, এইটি আর কি। তাহলে আমাদের বুঝতে হবে যে আসল ব্যাপার, কেননা আমি আজকে নতুন নই পৃথিবীতে, এর আগে এইরকম শরীরধারী বহু মানুষ এসেছেন চলে গেছেন, তারা আগলে আগলে ভোগ করার চেষ্টা করেছেন বিভিন্ন গ্রাউন্ডে আর কি, লাস্টে অতৃপ্তি নিয়েই চলে গেছেন আর কি। তাহলে ওই মূল কথা ত্যাগা শান্তির অনন্তরম। এখানে ত্যাগ মানে রুখা শুখা বেজার ভাবে জীবন কাটিয়ে দিলাম তা নয়, তাড়াতাড়ি এদিকে মোটামুটি যা বিধিনিষেধ দিয়ে করে ব্যালেন্সটা করে আস্তে করে মূল স্বরূপে ডুব দিয়ে যেন মানে ধন্য হতে পারি আর কি। বলে না হিন্দিতে বলে, বলে নস নস আপকে মতলব উসমে মধোশ হো যায়, মানে স্নায়ুতন্ত্র যেন মানে আনন্দে মগ্ন হয়ে যায় আর কি, মন শরীর সমস্ত কিছু মিলিয়ে আর কি। তো এইখানে বিষয়টা হলো ওই কর্তা ভাবটাকে যতক্ষণ আমি অজ্ঞানের আবরণ থেকে মুক্ত না করব ততক্ষণ সে কষ্ট দেবে আর কি। তাহলে উপায়টা কি? উপলব্ধি হলে তো আর কোনো সমস্যাই নেই, সূর্য উঠে গেলে তখন তার অন্ধকার নেই, কিন্তু যখন চলছি তখন উপায়টা যে বুঝবারই কর্তাভাব এখানে এখানে আমাকে এনার প্রতি গুরুদেব খুব বিশেষভাবে স্নেহের ইয়ে যেন কোনো কথা বলছেন, বা এনার প্রতি বিশেষভাবে বলছেন, কদিন ধরে যেন এনার প্রতি বিশেষ অ্যাটেনশন, সঙ্গে সঙ্গে পাশের মানুষের আস্তে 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 খুঁজলি মানে ইচিং স্যার, ও তার মানে আমি এতদিন ধরে এত কিছু হলো, তাহলে লাভটা কি? আবার যার প্রতি বিশেষ অ্যাটেনশন সে যাক আমি তাহলে কম না, যেই কম না এবার গুরুদেব নজর, আরে কম না, আবার বেলুনটা ফুলছে, ফটাস করে থাপড় দিয়ে বা ফাটিয়ে দিয়ে, না তুমি এখানে সব থেকে নিকৃষ্ট, বুঝলে? ও তাহলে এতদিন ধরে এত প্রশংসা, ওটা তোমার তখন ওই বিনম্র মানসিকতার সাপেক্ষে প্রশংসা ছিল, বিনম্র শুদ্ধ মানসিকতা এবং তার সাথে সাথে প্রয়াস, সেই পবিত্র ভাবের সাপেক্ষে প্রশংসাটা ছিল উৎসাহের জন্য। এখন সেই বিনম্র ভাব তোমারই অজান্তে চলে গেছে, তার সাথে প্রয়াসটাও চলে গেছে, এখন কিছু অহংয়ের গজগাজানি থেকে গেছে, সেই কারণে সেই তোমাকেই আর প্রশংসা করা হচ্ছে না, পাশের যা একে নিন্দা করা হচ্ছে, যাক সে আবার একটা বড় জায়গায় ফাঁসলো আর কি। যদি ওর ক্ষেত্রে ধরি বা তোমার ক্ষেত্রে ধরি বা মানুষ আমরা সবার ক্ষেত্রে ধরি, এখানে কোনো ব্যক্তি বিশেষ দোষী বা গুণী নয়। অহং অর্থাৎ মায়া বা অজ্ঞান কিভাবে চিট করে, প্রতি মুহূর্তে চিট করছে আর কি। এত সূক্ষ্ম ধরা যায় না, বা ধরা শুরু হলেও সেই অনুযায়ী চলা যায় না। চলাটা কিভাবে হয় বুঝতে পারছি কিন্তু চলতে পারছি না, তখন ওদের ভজনের সামর্থ্য কম সাধনের, তখন নিরন্তর সাধন করলে যেমন বুঝতে পারছি সেই অনুযায়ী চলা শুরু হয়ে যাবে। এটাই আর কি, এটাও দেখতে পাবো চলতে চলতে সবাই আমরা কম বেশি বুঝতে পারছি বা পারবো আর কি। তাহলে এখানে মানে বিশ্বনাথ সুমনকে বিশেষ করে ইয়ে করবো, মানে একদম আমরা চেষ্টা করতাম ওঙ্কারেশ্বরে যে গুরুদেব আমাকে এই সেবাটা দিয়েছেন, ওটা আমার সেবা বাথরুম শৌচের, আরেকজনের বাথরুমের ওগুলো পরিষ্কার টরিষ্কার করা, আরেকজনের মন্দির ইয়ে করা, ও আমি তো আমার একটু নিচু উনি উঁচু, এই ভাবনাটাই মনে হয় নিচু উঁচুর এই টোটাল ব্যাপারটাই তো একটা ভ্রান্ত আর কি। গুরুদেব দিয়েছেন তিনি যেন প্রসন্ন হন, মানে সেই দিকে মনটা আর কি, ওদিকে যত যত লেগে থাকি মনের আবার যেমন নেগেটিভ বৈশিষ্ট্য আছে আবার পজিটিভ বৈশিষ্ট্য আছে, যত যত না যাকে যেমন বলছেন তিনি, কারো প্রতি বিন্দু মাত্র অজান্ত একটা বিরূপ ভাব, না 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 এটা আমি গ্র্যান্ট করছি না, একে পারমিট করছি না আর কি, এসেছে এসেছে বাস ওতে সাইন করে আমি আমার ভেতর না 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 এর জন্য আমি আসিনি, আমি যখন জীবন ফাঁদ করে এখানে ডুবে সেই ব্রহ্মসাগরের আনন্দে মগ্ন হতে চাই, এগুলো কোথায় ছোট্ট ছোট্ট খুঁটির মধ্যে বেঁধে যাচ্ছে। সঙ্গে সঙ্গে নিজে সতর্ক হয়ে যাবে। মানে খেতে বসেছি আমি, এক পাতে ভাত খপ খপ করে খাচ্ছি, কেউ যেন তোমাদের প্রাণঘাতী সঙ্গে সঙ্গে লাথি দিয়ে থালা বা সঙ্গে সঙ্গে সরিয়ে পালালাম, এগুলোকে বমি করার চেষ্টা করছি, যত প্রিয় খাবারই হোক, হবে তো। ঠিক তেমনই ওই রকমভাবে অজ্ঞান অহংকার আমাদের বন্ধু সেজে পদে পদে ফাঁকি দেয় আর কি, কোনো না কোনোভাবে একটা বিশেষ প্রশংসা আদায়, তার প্রিয় খাদ্য প্রশংসা, আর সেটা হলে সেটা আরও পুষ্ট হতে থাকে। এবার ব্রহ্মস্বরূপ আর ওই কর্তাভাব ওদের মাঝখানে যে সীমাটা বা দেয়ালটা মোটা হতে থাকে, যত মোটা হতে থাকে এখানে হৃদয় শুষ্ক, আর হৃদয় শুষ্ক হলে বাস তখন একমাত্র ট্র্যাক রয়েছে ইন্দ্রিয়ের মাধ্যমে আনন্দ জোগাড় করার চেষ্টা, সারা পৃথিবীব্যাপী এইটাই চলছে তো।
তো এই ধোকাগুলো আমরা যত যত সাধন নাম ধরে থাকবো তত টের পাবো এবং আস্তে আস্তে আলগা হওয়ারও ক্ষমতা বাড়তে থাকবে। এই সোজা কথা, যত যত আলগা হবো ভিতরে আস্তে করে সেই পিসফুল তৃপ্তিটা হৃদয়কে জোড়াতে থাকবে। এই হলো মূল আর কি। তো সাধকরা এই পথে চলার সময় সাধক সাধিকারা যতটা পারে সজাগভাবে বাস চলতে থাকে। অসংখ্যবার ওঠা পড়া হচ্ছে, হাজারবার, লক্ষবার, কোটিবার, কিছু যায় আসে না। শুধু আমার অভিমুখটা ঠিক আছে তো, দিশা ঠিক আছে তো, আমি জেনে বুঝে অহংকে প্রশ্রয় দিচ্ছি না তো, তাহলেই ঠিক আছে। তার মানে আমি এগিয়ে যাব এবং শান্তির সন্ধান তো পেতেই থাকছি আর কি, আরও আরও পাবো আর কি। হ্যাঁ, কাজে এইটা মনে রাখবে, ও যেই ব্রত নিয়ে যে এখানে এই বিষয়টা প্রাণপণ, তোমার কাজ হলো একদম শরীর মনে, সবথেকে বড় কথা মন থেকে আন্তরিকভাবে ইয়ে করা। ওই আন্তরিকভাবে যখনই ওকে সমর্থন করছো, চিত্তশুদ্ধির কাজ শুরু হয়ে গেছে। কিন্তু চিত্তশুদ্ধির ফলেই তো ব্রহ্মালোকে ফুটে ওঠা আর কি। আবার ও যখন যে আচ্ছা বিশ্বনাথ কীভাবে কি করলে ওর আসলে মঙ্গল হয় আর কি, ওর অজান্তে যখন ও এইটা মনের মধ্যে ভাবতে থাকবে, সেই মুহূর্তে ওর বিকাশ শুরু হয়ে গেছে আর কি। এই হলো গোপন রহস্য চিত্তশুদ্ধির আর কি। ক্রিয়াকলাপ এগুলো সমস্ত গৌণ আর কি। কিভাবে মানুষের ভালো হয় হয়তো বুঝতেই দিচ্ছি না আর কি। এই যে আমরা ঘটনা বলেছিলাম, পেয়েছিলাম লালাবাবুর জীবনের ঘটনা বোধহয় খুব সম্ভব, বৃন্দাবনের বিখ্যাত ভক্ত আর কি লালাবাবু আর কি, খুব সম্ভব তার বা অন্যের সাথে মিলিয়েও ফেলতে পারি, মূল কথাটা মনে আছে। বিরাট ঐশ্বর্য, রাজা বা জমিদার ওইরকম প্রকৃতির ছিলেন, ওগুলো ছেড়ে এই পথে চলে এসছেন। কোনো এক মহাত্মার আশ্রয়ে এসছেন, মহাত্মার কাছে আসা যাওয়া আসা যাওয়া করেন, কিন্তু মন্ত্র দীক্ষা আর হয় না আর কি। হ্যাঁ হবে, সময় হলে হবে, সময়। তখন গৃহত্যাগ হয়ে গেছে, বস্ত্র এসে গেছে যতদূর মনে পড়ে, এবং ওই ইয়ে আর কি মাধুকরী করে সমস্ত কিছু হচ্ছে যা কিছু। মাঝে মাঝে এসে মহাত্মাজির কাছে প্রণাম করেন, হ্যাঁ গেছি, হ্যাঁ অমুক জায়গায় গেছি, এদিকে গেছি ইত্যাদি আর কি, হ্যাঁ ঠিক আছে তোমার ইয়ে কর, তো সব জায়গায় বলে হ্যাঁ সব জায়গায়। তবু দীক্ষা আর হয় না, তবু দীক্ষা হয় না। ওই বাড়িতে গেছিলে, ওখানে একটা বিরাট বড় প্রাসাদের মতো বাড়ি। না গুরুদেব ওই বাড়িতে যাইনি। ওই বাড়িটা জানা গেল যে ইনি যখন রাজকর্মে বা ব্যবসা যাতেই ছিলেন লালাবাবু, তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিলেন আর কি, প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী আর কি। সব জায়গায় যাচ্ছেন, এবার কর্তা ভাব আর ওদিকে যেতে দিচ্ছেন আর কি। বস্ত্র ত্যাগ হয়ে গেছে, কিন্তু ভেতরে ওই পুরনো সম্পর্কে যে রাগদেশের যে এটা ওটা রেখে দিয়েছে। এটা কোনোভাবে আভাস পেলেন, গুরুদেব বললেন বা যেভাবে হোক, সেটা খেয়াল নেই এখন আর আমার। তো তখন একদিন গেলেন ওনার কাছে সেই লালাবাবু, বিরাট বড় বাড়ি আর কি, ওই আগেকার দিনে বড় দরজা ইত্যাদি। ওখানে গিয়ে রাধে রাধে ভিক্ষাং দেহি বা যেমন বলার বললেন। দুয়ারপাল ওখানে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে ভেতরে খবর পাঠালেন, দরজায় মানে ভিক্ষুক বৈরাগীর বেশে লালাবাবু স্বয়ং এসছেন আর কি। ওই যে যিনি বিরাট ওই বাড়ির মালিক, উনি সঙ্গে সঙ্গে আপনি এখানে? বলে এখন আর আমি সেরকম কিছুই নই আর কি, আমার এই নিষ্কিঞ্চন অবস্থা, আমাকে কিছু ভিক্ষা। সঙ্গে সঙ্গে রাখা হলো, বিরাট থালায় করে ঢেকে ওর মধ্যে দামি দামি জিনিস নিয়ে আসে, মানে মূল্যবান ভেট উপঢৌকন ধরনের আর কি, ধরো দেওয়াতে হাত জোর করে আমি যোগ্য নই, আমাকে এক মুষ্টি তন্ডুল চাল বা গম বা যেটা হোক সেটাই আর কি। তো বর্ণনা অদ্ভুত আর কি। তো এইখানে ওনাকে যখন বলছেন ওনার চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বর্ষণ হচ্ছে আর কি। লালাবাবুরও সেরকম ভাব, ওইটা নিয়ে সবার উদ্দেশ্যে প্রণাম করে যা বলার বলে ওখান থেকে বেরিয়ে গেলেন আর কি, এগিয়ে গেলেন। তারপরে গিয়ে দেখছেন যে ওই দূরে যমুনার তীরে ওই যে মহাত্মার পিছন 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 দেখেন মহাত্মা দাঁড়িয়ে আছেন, তার জন্য এবার উনি পথ দেখছেন কখন আসবেন কখন আসবেন আর কি। জানতে পেরেছেন যেভাবে হোক। তো আসার পর এখনই যমুনায় ডুব দিয়ে যমুনায় সঙ্গে সঙ্গে মন্ত্র দিলেন। যেই মুহূর্তে মন্ত্র দিলেন মন্ত্র নিয়ে মগ্ন হয়ে, মানে প্রত্যেকটা মানুষের মন যে মাধুর্যের পিয়াসী আর কি, তৃষ্ণার্ত আর কি, তার মধ্যে মন মগ্ন হয়ে ওখানেই ভাব সমাধি হয়ে গেল বোধহয়, বা ভালো উন্নতির মধ্যে ঢুকে গেলেন আর কি। মূল কথাটা এইটি আর কি। তো ওইটাই আর কি। শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীজি বলছেন, নাহংকার পরো রিপু, অহংকারের থেকে বড় শত্রু কিচ্ছু নাই। সাধন অবস্থায় যুবক সাধক বা যুবতী সাধিকারা মনে করেন কাম বোধহয় বড় রিপু বা ঈর্ষা বোধহয় বড় রিপু, নয়। এই সবগুলোকে পিছনে মূল শক্তি দিচ্ছে অহংকার আর কি। এগুলো সময় বিশেষে ধীরে ধীরে শমিত হয়ে গেল অহং প্রবল হতে থাকে আর কি। সেই জন্য মহাপ্রভু বলেছেন, মানে বৈষ্ণবের লক্ষণ বা মহাত্মার লক্ষণ যেটুকু মনে পড়ে মনে আছে, তৃণাদপি সুনিচেনা তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি সুনিচেনা, এই ঘাসের থেকেও আরো নিচে নিজেকে, মানে এটা তামসিকভাবে নয়, এদিকে যাবতীয় গুণ থাকা সত্ত্বেও তথাপি হৃদয় থেকে গিয়ে যে সবই তার রূপ, আমি কি জানি তিনি জানাচ্ছেন সেটুকু মাত্র আর কি। যে কোনো মুহূর্তে এটা স্তব্ধ হয়ে গেলে সব খেলকতম, এখানে যত রকম স্বপ্ন মুহূর্তে শেষ আর কি, ঝট করে লোডশেডিং এর মতো শেষ হয়ে যাবে। সেই জন্য তৃণাদপি সুনিচেনা, তার থেকেও যেন নিজেকে অন্তরে, বাইরে যেখানে যেমন সেরকম, কিন্তু ভেতরটা ওই ভাব। তরোরিব সহিষ্ণু না, বৃক্ষের মতো সহিষ্ণু, তার মতো বৃক্ষ যেমন সহিষ্ণু কাটলে এই ভাবটা আর কি আদর্শ। তরোরিব সহিষ্ণু না অমানি না মান দেন, গুণী জ্ঞানীকে তো মান সম্মান অনেকেই দেন, কিন্তু যিনি গুণী নন, একেবারেই মানে মান পাওয়ার যোগ্য নয়, তাকেও যারা মান দেন। এবং কীর্তনিয়া সদা হরি, তিনি সর্বদা হরি স্মরণ করেন, হরির কীর্তন করেন, বা এক কথায় বলতে গেলে ভগবানের নাম স্মরণ করেন বা জপ করেন, এই বৈষ্ণবের লক্ষণ আর কি। তো এই জন্য আর কি, যদি আনন্দ পেতে হয় তাহলে বুঝতে হবে কোনোভাবেই অহংয়ের সাথে কম্প্রোমাইজ করলে ঠকে যাব, জাস্ট ঠকে যাবো আর কি। জীবনে একদম মানে টোটালি চিটেড হয়ে গেল আর কি, প্রতারিত হয়ে গেল আর কি, সেলফ চিটেড আর কি, আত্মপ্রতারণার মধ্যে আর কি।
বা মায়ার বিষয়, অজ্ঞানের বিষয় যা বলি। কাজেই একে অপরে যখনই সাধন করতে লাগে তখন একটু ভালো হতে থাকলে, একটু সংযম ব্রহ্মচর্য ঠিক হচ্ছে, একটু ইয়ে করছে, বসার নিয়ম হচ্ছে, এক বছর দু বছর বা কমাস, তখন সঙ্গে সঙ্গে যে সব থেকে কাছে তার সাথে রাগ দ্বেষের খেলা বেশি শুরু হয় আর কি। যদি অন্য কোনো স্থূল আকর্ষণ থাকে তখন সেটা চাপা পড়ে দেয়, স্থূল আকর্ষণ না থাকলে এবার রাগ দ্বেষ সেই জায়গায় এসে তাকে ইয়ে ভেতরে কর্তাবোধটাকে প্রবল করায়, কেন সেটা গলে গেলেই তো ব্রহ্মস্বরূপের ওই দিককার ওই মানে অসীমের হাওয়া আসতে থাকবে আর কি। অসীমের হাওয়া আসলেই মায়ের খেল খতম হয়ে যাবে। মায়ের কখনোই ইচ্ছা না যে এখানে খেল খতম হোক আর কি। আমাদের গুরুদেব বলতেন আর কি, শ্যামা ওই গানের মধ্যে আছে, শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার ও বাজার মাঝে, আশা বায়ু ভরে ওরে মায়া তাহে বাধা ডরি, ঘুড়ি লক্ষে দুটা একটা কাটে, লক্ষে দুটো একটা কাটে মানে দুজন একজন মুক্ত হন এই বন্ধন থেকে। ঘুড়ি লক্ষে দুটা একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ে। তখন মাই আবার আনন্দ করেন, মাই বদ্ধ করে রাখেন, আবার মাই আনন্দ করেন আর কি। হেসে দাও মা হাত চাপড়ি। তারপর বলছেন দক্ষিণা বাতাসে উড়ি, দক্ষিণা বাতাসে ঘুড়ি ঘুড়ি, ভব সংসার সমুদ্র পারে পূর্বে গিয়ে তাড়াতাড়ি। দক্ষিণা বাতাস মানে কৃপা বাতাস। কথার কথা না, একদম প্রত্যক্ষ সত্য আর কি। হৃদয় ভরপুর হয়ে যাবে, যে দুঃখ যে জ্বালা যে কষ্ট হৃদয়ে থাকে তার থেকে অনেক গুণ বেশি আনন্দ লাভ হয় আর কি। এদিকে শুধু সাদা মাটা ভাবে অহংকে প্রশ্রয় না দেওয়া, যেমন যেমন আছে ঠিক আছে, ওখানে আমি সাইন করে আগে যেমন ওকে বাড়াতাম, তার সাথে আমিও ভিড়ে গিয়ে পারমিট করে নিয়ে এখানে খেল দেখাতাম, আর ওই খেল দেখানোর দরকার নেই, ঠিক আছে। আমি সহজ সরল সময় খাওয়ার সময় আমার কারোর প্রতি অহং না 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 না, ইনি শত্রু নন, ও আমাকে এখানে ফাঁসিয়ে রাখা, ওকে পাত্তা দেবো না। বেস্ট মেথড হলো ওকে পাত্তা না দেওয়া, ইগনোর করে বাস নিজের নাম নিয়ে সহজ হবে, ধীরে ধীরে হৃদয় মানে সুন্দর বাগানের মতো হয়ে উঠবে আর কি। আসলেই তখন আর নকল টকল এদিকের কোনো ব্যাপারই নেই আর কি। দেখবে মায়া খালি ফাঁকি দেয় আর কি, হ্যাঁ খালি ফাঁকি দেয়, আর অহংটাকে নিয়েই সব থেকে ভালো খেলা যায় আর কি মানুষকে আর কি। হ্যাঁ বিভিন্ন ওই যে কালকে দেখলেন তোমার চোখের সামনে যে মুহূর্তে প্রশংসা করা একটুখানি বলা হলো ত্রুটি, এটা মজা করে সঙ্গে সঙ্গে উদাস, যেই প্রশংসা করলো বিরাট মহাখুশি। দুটোই মিথ্যা ছিল যদি, প্রশংসাটাও হাসির জন্য একটা মানে স্থূলভাবেও মিথ্যা ছিল অবশ্য। তো যাই হোক, ভালো করে এই দিনগুলোকে ও সুন্দরভাবে কাজে লাগাক, তুমি সহযোগিতা করো, কেমন? হ্যাঁ ভালো করে, এবং করতে করতেই চিত্তশুদ্ধি, মূল উদ্দেশ্য তো চিত্তশুদ্ধি, চিত্তশুদ্ধি হলেই তো ব্রহ্মানন্দের খেলা মজ, তখন তো কেউ আটকাতে পারবে না যে অন্য কেউ আটকে, ওইটাই তো মূল আর কি। নির্বিচারে নির্দেশ পালন করতে করতে চিত্তশুদ্ধি, এই আর কি। পরিষ্কার সুমন, এই বিষয়ে কোনো রকম সংশয় নেই তো? ঠিক আছে।